সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। এখন আমরা এসেছি জিয়া মেকানিক জোন এই দোকানটিতে। তো এখানে কি কি পাওয়া যায়, ঠিকানা কোথায় এবং আরও বিস্তারিত তথ্যের জন্য অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আমাদের সাথেই থাকবেন। তো শুরুতেই এখানে মেকানিক জোনে যে ভাই আছেন তার সঙ্গে আমরা পরিচিত হব। আসসালামু আলাইকুম ভাই, আপনার নাম?
আসসালামু আলাইকুম। সাইদুল ইসলাম সেতু,
আচ্ছা, আপনাদের দোকানের নাম?
মেকানিক জোন.
আচ্ছা, আপনাদের এখানে কি কি পাওয়া যায়?
Accessories item plus display, back part সব,
আচ্ছা, এবং মোবাইল সার্ভিসিংও করা হয়,
সার্ভিসিং এর সব পার্টস, অ্যাটাচ ব্যাটারি।
এটা ব্যাটারিগুলো সব সবগুলো পাওয়া যায়। তো দর্শক মণ্ডলী, আপনারা যদি এখান থেকে কোনো প্রোডাক্ট নিতে চান অবশ্যই এখানে দেওয়া ফোন নম্বর এবং ঠিকানায় চলে আসবেন। দেখতে পাচ্ছেন এটা সুপার মার্কেটের তিনতলায়, আর এখানে মোবাইল নম্বর দেওয়া আছে। তো এখন আপনাদেরকে দেখাবো এখানে কি কি পাওয়া যায় আর কি। আমরা এক পাশ থেকে শুরু করি।
আর হচ্ছে আপনার স্পাইজনের ব্যাকপার্ট আইফোনের, এটা হচ্ছে আপনার হাজার পঞ্চাশ টাকা, আর আটশো পঞ্চাশ।
আচ্ছা, এগুলো কত করে? হাজার পঞ্চাশ টাকা। আচ্ছা, আটশো পঞ্চাশ,
M ten M ninety AirPod pro হাজার টাকা।
এক হাজার টাকা।
আর রিভার রিভোর হেডফোনগুলো আছে, কে টেন হবে।
আচ্ছা, এটার দাম
রিভোর হেটফোন আপনার সাড়ে তিনশো টাকা, চারশো টাকা, পাঁচশো টাকা।
সাড়ে তিনশো। আচ্ছা, এটা কি স্মার্ট ওয়াচ
স্পিকারগুলো, হ্যাঁ এটা সিম সিম সহ, এটা হচ্ছে আপনার পনেরোশো পঞ্চাশ।
সিম সহ? এটার দাম পনেরোশো পঞ্চাশ। আচ্ছা, তারপর একটা ওটা সেম আর কি এটা।
এটা তো সেম, হ্যাঁ মডেল। হ্যাঁ এটা হচ্ছে স্পিকার। ওয়ান প্লাসের কেবলগুলো আছে অরিজিনালটা,
আচ্ছা, ওগুলোর দাম?
ওয়ান প্লাসের কেবল আড়াইশো টাকা।
আচ্ছা,
এখানে সব মডেলই ব্যাকপার্ট হবে আপনার।
এখানে সব মডেলের ব্যাপার। এগুলো কত টাকা থেকে কত টাকা পর্যন্ত? একটু
এগুলো আপনার একশো বিশ টাকা থেকে আপনার সাড়ে পাঁচশো টাকা পর্যন্ত আছে।
সাড়ে পাঁচশো পর্যন্ত, এটা ফোনের মডেল অনুযায়ী আর কি। তো দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন মডেলের ব্যাকপার্ট আছে আর কি ফোনের।
প্লাস ডিসপ্লেগুলো আছে, ডিসপ্লেগুলো দেখান।
আচ্ছা, এগুলোর মধ্যে ভালো কোয়ালিটির কয়েকটা ব্যাকপার্ট আমাদেরকে একটু বের করে দেখান।
এই চলেন চা খাই, চা খাই। কাজ করি।
আচ্ছা আচ্ছা, এগুলো এগুলো দেখলেই হবে। এগুলো কীরকম প্রাইসের মধ্যে একটু বলবেন।
করে ধরছি, আরও আসলে আমরা স্যাক্রিফাইস করতে পারবো, সমস্যা নাই।
আচ্ছা, ঠিক আছে। এগুলো সেম প্রাইস।
সেম প্রাইজেই ধরতেছি।
এগুলো হচ্ছে মোবাইলের ব্যাকপার্ট, এটা আসলে মডেল ভেদে যার যেটা লাগবে সেটা নিতে হবে।
এই ইয়া ভাই, এই ইয়া টাকা পড়বে, পকেট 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 বেড়ে
দেখতে পাচ্ছেন। সেই সাথে এখানেও অনেকগুলো ব্যাকপার্ট কালেকশন আছে। আচ্ছা,
গ্লাসটা বেলা আলাদা বেলা গ্লাসটা দেওয়া হয়েছে।
আলাদা
বাতিল।
হুম, এই ডিসপ্লে গ্লাস একই, বাতিল ওটা চুজ কর, ডিসপ্লে গ্লাস সবগুলো একই,
আচ্ছা, এখানে কেবলগুলো কিরকম প্রাইস?
যেটা যেমন প্রাইস আছে একশো, দেড়শো, দুইশো, আড়াইশো, তিনশো সব ধরনেরই
এই গ্লাস আলাদা।
আচ্ছা, এই যে এটা সি থ্রি থ্রি আইটেলের চার্জার, চার্জার কেবল,
আছে। সি থ্রি কোনটা হচ্ছেন এইটা?
এই যে সি সি থ্রি থ্রি, হ্যাঁ, এটার দাম
এটা আপনার কত ধরবো হচ্ছে দেড়শো টাকা ধরবো।
দেড়শো টাকা। উপরে যে ফাস্ট চার্জিং ডাটা কেবল, এগুলা একশো বিশ টাকা, আড়াইশো টাকা আছে।
এগুলোরও হচ্ছে আপনার আড়াইশো,
তারপর এখানে স্টুডিওর হেডফোনগুলো আছে, হেডফোনগুলো কীরকম প্রাইস?
মানে একশো, দেড়শো, দুইশো যত যাবেন, মানে সব প্রাইসের মধ্যে আমাদের কাছে কালেকশন আছে।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, এখানে যেগুলো দেখতে পাচ্ছি এগুলো আসলে কি মোবাইলের ডিসপ্লে?
শুরু করছেন?
হুম,
এগুলো হচ্ছে ডিসপ্লের গ্লাস। এই ডিসপ্লের উপরে যে গ্লাসগুলো ভেঙে যায় ওগুলো হচ্ছে এই ডিসপ্লের গ্লাস।
আচ্ছা আচ্ছা
এটা আমাদের এখানে চেঞ্জ করা হয়।
এগুলো মনে করেন এখানে চেঞ্জ করা হয়। আর পিছনে আমাদের এখানে সব
আচ্ছা, এখানে কি কি মডেলের আছে, মডেলগুলো কয়েকটা
সব
ধরনের
বলেন তো একটু।
মডেলেরই আছে, অ্যান্ড্রয়েড
মডেলই আছে।
সব সবগুলোই আছে।
রানিং যত মডেল আছে সব মডেলেরই আছে। বলো, এইভাবে বলো,
আচ্ছা, এগুলো কিরকম প্রাইসের মধ্যে?
বলতে হবে তো, কথা বল।
এগুলা প্রাইস মনে করেন আটশো থেকে সাড়ে সাতশো এরকম, সাতশো টাকা।
এরকম। আচ্ছা, এরকম। পিছনে যেগুলো ওইগুলো
হ্যাঁ, এখানে ডিসপ্লে আছে, বিভিন্ন মডেলের ডিসপ্লে আছে এখানে।
এটা বিভিন্ন মডেলের ডিসপ্লে আছে আর কি।
আচ্ছা, তাহলে এটা হচ্ছে টাচ প্যানেল আর এগুলো হচ্ছে
এগুলার
হচ্ছে
ডিসপ্লে।
ডিসপ্লে।
ডিসপ্লে, হ্যাঁ ডিসপ্লেগুলো আমরা হচ্ছে শুধু ডিসপ্লের দাম নিয়ে সার্ভিস ফ্রি দিই এবং সকল প্রকারের হার্ডওয়্যার কাজ করা হয়, সফটওয়্যার কাজ করা হয় এবং কান্ট্রি লক, আইফোনের অ্যাপেল আইডি সব কিছু এখানে করে দিই আর কি আমরা।
আচ্ছা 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 আচ্ছা। তো দর্শক মণ্ডলী দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন ধরনের ডিসপ্লে আছে, আপনারা ডিসপ্লেগুলো এখান থেকে এসে নিতে পারেন। এখানে আরো অনেকগুলো টাচ প্যানেল দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে এনাদের সার্ভিসিং পয়েন্ট। সার্ভিসিং পয়েন্টে যে ভাই আছেন তার সঙ্গে আমরা পরিচিত হব। ভাই, আপনার নাম?
আসসালামু আলাইকুম, আমি জিয়া বলছিলাম। এখানে হার্ডওয়্যার এবং সফটওয়্যারের কাজ করি আমি এখানে।
আচ্ছা আচ্ছা,
এখানে মোবাইল সার্ভিসিং ফ্রি সার্ভিস দেওয়া হয়, শুধু মালের দাম নেওয়া হয়। আপনাদের যদি কখনো প্রয়োজন পড়ে তাহলে মেকানিক জোনে চলে আসবেন, সুপার মার্কেট তৃতীয় তলা।
ঠিক আছে, আপনাকে ধন্যবাদ।
এলিয়াস আর যায়।
তো দর্শক মণ্ডলী আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে সার্ভিসিং পয়েন্ট, এখন সার্ভিসিং কার্যক্রম চলছে আর কি।
এখানে দেখতে পাচ্ছেন আরো বিভিন্ন ধরনের রাবারের ব্যাক পার্ট,
উপর ইউভি গ্লাসগুলো আছে, ওগুলো দেখাবো।
এগুলো চার্জার। এখানে অনেকগুলো ওয়ালটনের কভার দেখতে পাচ্ছেন, ব্যাক পার্ট। সেই সাথে এখানে অ্যাটম ফোন এগুলোর আছে, তারপরে সিম্ফনি, সব ধরনের ব্র্যান্ডেড ফোনেরই আছে আর কি। এটিও হেটফোন, এটিও হেটফোন, বিভিন্ন ধরনের হেডফোনের কালেকশন এখানে আছে। ভাই এটার দাম কিরকম? এ ওয়ানের হেটফোন
এটা হচ্ছে আপনার রাখতে পারবো তিনশো থেকে সাড়ে তিনশো।
তিনশো থেকে সাড়ে তিনশো টাকা। এগুলো কি কেবল শুধু?
দেড়শো টাকা করে।
ভাই একটু বসেন, একটা সাইজ আছে, আমি আগে আমি দিচ্ছি।
দেড়শো টাকা কেবল।
হ্যাঁ ভাই তাড়াতাড়ি। হ্যাঁ
এখানে আমাদের সকল ধরনের গরিলা আছে, যেটা চাবে ওটাই দিতে পারবো।
গরিলা গ্লাস পাওয়া যায়।
প্রাইভেসি গরিলা, গরিলার কোয়ালিটি বলো। প্রাইভেসি পাবেন।
আমাদের কাছে প্রাইভেসিটা আছে, এটা আমরা সাড়ে চারশো থেকে দিতে পারবো, ঠিক আছে।
আবার একটা গরিলা নিয়ে একটু বাঁকা টাকা করে দেয়, গরিলাকে ফাটে না সহজে। হ্যাঁ ইয়ে করে একটু, হ্যাঁ
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে আমাদের ফাইভ ডি ট্যাব ডি সব কিছুই আছে আমাদের কাছে, বুঝছেন।
আচ্ছা আচ্ছা
আপনারা যে কোনো প্রোডাক্ট আমাদের কাছে চাইলেই পাবেন। অল এভরিথিং রাখছি আমরা, প্রাইভেসি রাখছি, ফাইভ ডি রাখছি, রেইনবো রাখছি, ওজি রাখছি, অল এভরিথিং আছে আমাদের কাছে।
আচ্ছা, ঠিক আছে। তো দর্শক মন্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন ধরনের কার্ড রিডার, ওটিজি কেবল, তারপরে কনভার্টার কেবল, এগুলো আর কি পাওয়া যায়। তো
হোলসেলের।
তো দর্শক মন্ডলী, আপনারা এতক্ষণ দেখলেন মেকানিক জোন। আমাদের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আর আমাদের চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের সঙ্গে থাকার জন্য, আমাদের ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।